আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। সেটা হলো, স্বপ্নে যদি কেউ নিজেকে মৃত্যুবরণ করতে দেখে, কেউ যদি দেখে যে আমি মারা যাচ্ছি, আমি মারা গিয়েছি, আমার জন্য কাফন দাফনের ব্যবস্থা করা হচ্ছে, অথবা আমি মরণাপন্ন অবস্থায় পৌঁছে গিয়েছি, আমার এই অন্তিম মুহূর্তে আমাকে নিয়ে মানুষ ব্যতিব্যস্ত হয়ে পড়েছে, তো আসলে এই ধরনের স্বপ্নগুলো কি ধরনের আলামত বহন করতে পারে বা এটা থেকে আমাকে কি ধরনের সতর্কতা দেওয়া হতে পারে? মনে রাখবেন, স্বপ্নে যদি কেউ মারা যেতে দেখে, সেটা অন্য কাউকে দেখুক কিংবা নিজেকে, মৌলিকভাবে সেটা কখনোই ভালো লক্ষণ হতে পারে না। এটা তাকে কয়েকটি জিনিসের সতর্কতা করা হচ্ছে, আগাম বার্তা দেওয়া হচ্ছে, এমনটাই বোঝা যায়। বিশেষ করে সোলেমানি খাবনামার ভিতরে এবং মোহাম্মদী খাবনামায় তাবির সাদেকের ভিতরে স্পষ্টভাবে এসেছে, যদি কোনো মানুষ নিজেকে নিজে মারা যেতে দেখে, অন্তিম মুহূর্তে পৌঁছে গিয়েছে এমনটা বোঝায়, তাহলে এর দ্বারা বোঝা যায় যে সে জীবনে এত পরিমাণ গুনাহ করেছে যে গুনার কারণে তার অন্তরটা মরে গেছে, তার পুরো শরীরটা মারা যাওয়া বা তার রুহু বের হয়ে যাওয়া, এটা মূলত তার ভিতর থেকে যে আসল আত্মা আছে সেই আত্মাটা উড়ে যায়, অর্থাৎ তার ভিতরে শয়তান এসে অনুপ্রবেশ করে। ফলে সে জীবন্ত তো থাকে ঠিকই, কিন্তু তার ভিতরে একজন মুমিনের মতো, একজন মুসলমানের যে ক্যাপাসিটি, পাওয়ার, ক্ষমতা থাকে, সে সব কিছু তার কাছ থেকে আস্তে আস্তে বিনষ্ট হয়ে যেতে থাকে। আমি আরেকটু বুঝিয়ে বলি। মনে করেন একজন মুমিন বান্দা, একজন মুসলমান, তার ভিতরে আল্লাহ তাআলা ইমানি শক্তিতে এমনভাবে বলিয়ান তাকে করে পাঠিয়েছেন, সে ইমানি শক্তির কারণে সে ইবাদত করতে পারে, সে মুক্ত হস্তে দান করতে পারে, সে যে কোনো জায়গায় হক কথা, ন্যায়ের কথা বলতে পারে। কিন্তু যে মানুষটার অন্তর মারা যাবে, সেই মানুষটা আস্তে আস্তে এই সমস্ত জিনিস থেকে কেটে পড়বে। ফলে যেখানে হক কথা বলা লাগবে সেটা বলতে পারবে না, ইবাদত করতে মন চাইলেও সে করতে পারবে না, সে তৌফিক পাবে না, সক্ষমতা রাখবে না, অথবা ইবাদত করছে, সে নিয়মিত ইবাদত করে যাচ্ছে, কিন্তু সে ইবাদতের কোনো স্বাদ পাবে না। এরকম কিন্তু আরো নানাবিধ সমস্যা তার ভিতরে দেখা দিতে পারে, শুধুমাত্র তার অন্তর মরে গেলে। বিশেষ করে অনেকেই বলেন যে হুজুর ইবাদতে মজা পাই না, ইবাদত আগের মতো ভালো লাগে না, এর কারণ ভাই অন্তর মরে গেছে। এটা হলো এক নাম্বার কথা, যে সে মানুষটা অন্তর মরে গেছে, এই জন্য সে নিজেকে মারা যেতে দেখেছে। দ্বিতীয় নাম্বার হলো যে সে বড় ধরনের কোনো রোগে আক্রান্ত হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এখন সেটা হতে পারে তার শারীরিক রোগ, মানসিক রোগ, অথবা বাহ্যিক রোগ, অথবা আভ্যন্তরীণ গোপন কোনো রোগেও আক্রান্ত সে হতে পারে। গোপন রোগ বলতে কখনো মাসিয়াতের সাথে সংশ্লিষ্ট তাও হতে পারে, যেমন মেয়েদের ক্ষেত্রে ফিঙ্গারিং করা, ছেলেদের ক্ষেত্রে মাস্টারবেশন করা, এই সমস্ত জিনিস, এগুলোকে রোগের নামান্তর ধরা হয় এবং এই সমস্ত ক্ষেত্রে অনেকে আক্রান্ত হয়ে পড়ে। সে সমস্ত মানুষের কিন্তু এই ধরনের স্বপ্ন দেখতে পারেন এবং প্রচুর পরিমাণ দেখেছে। অভিজ্ঞতার আলোকে আমি ব্যাখ্যা করে দিয়েছি, তো পরে স্বীকার করেছে যে হ্যাঁ হুজুর, এই ধরনের সমস্যার ভিতরে আছি, এবং সেটা একজন না একাধিক ব্যক্তিদের সমস্যার ব্যাপারে আমি জানতে পেরেছি। তাহলে মৌলিকভাবে আমি বলছিলাম যে আপনি কোনো রোগে আক্রান্ত হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, সেটা যে কোনো প্রকার রোগ হতে পারে। তৃতীয় নাম্বার হলো আপনার উপরে কোনো মানুষ জানের বালা মুসিবত চেপে বসার জন্য কোনো ব্ল্যাক ম্যাজিক করেছে। জানের বালা মুসিবত বলতে কি বোঝায় একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। মনে করেন আমার সাথে আপনার শত্রুতা আছে, আমি আপনার কোনো ক্ষতি সাধন করতে চাই, তো আমি চাইবো যে আপনার ক্ষতিটা কোন ধারায় হোক, সেই ধারার মধ্যে থেকে একটি ধারা হলো যে আমি চাই যে আপনি আস্তে আস্তে মরে যান। সে মরে যাওয়ার জন্য বা আপনি বিপর্যয়গ্রস্ত হন, আপনি মারাত্মকভাবে ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়েন, সেক্ষেত্রে আমি আপনার জানটাকে কোনো একটা কিছুর সাথে লটকিয়ে দিতে পারি, যেমন কোনো গাছের সাথে। তখন গাছের পাতা যখন লড়বে আপনি অসুস্থ হয়ে পড়বেন, গাছের পাতা আস্তে আস্তে ঝরে পড়বে, আপনি এক একটা রোগে আক্রান্ত হয়ে বিছানায় পড়ে যাবেন, একটা সময় গাছটাও মারা যাবে, আপনিও মারা যাবেন। আবার এটা এমনও হতে পারে কোনো একটা প্রাণীর সাথে করে দিয়েছি, ওই প্রাণী অসুস্থ হলে আপনি অসুস্থ হবেন, ওই প্রাণীকে কেউ আঘাত করলে আপনার পিঠে ব্যথা লাগবে, ওই প্রাণী মারা গেলে আপনি মারা যাবেন। এটা কখনো পুকুরের মাছের সাথে হতে পারে, গাছের সাথে, মাছের সাথে, প্রাণীর সাথে, পানির সাথে, জলবায়ুর সাথেও করা যেতে পারে। বিভিন্নভাবে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা যায়। তো আপনার এটা কিন্তু এরকম কিছু বোঝা যাচ্ছে যে আপনি নিজেকে মৃত্যুবরণ করতে দেখেছেন। তো এক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে? আমি তিনটি ধারা বলেছি, প্রত্যেকটি ধারার কিন্তু আলাদা পরিত্রাণের ব্যবস্থা রয়েছে। মৌলিকভাবে যদি এগুলো থেকে আপনারা পরিত্রাণ পেতে চান তাহলে অবশ্যই আপনার একটা সেফটি তদবির নেওয়া উচিত, যার মাধ্যমে আপনার জানের নিরাপত্তা নিশ্চিত হবে। যে কোনো কেউ চাইলে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বান্ডনা, কুফরি কালাম আপনাকে করতে পারবে না। সে বিষয়ে বিস্তারিত জানতে আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেওয়া থাকবে, যে কোনো পেজে মেসেজ দিলে ইনশাআল্লাহ আমার সাথে কথা বলতে পারবেন।